ফ্রিল্যান্সিংকে ক্যারিয়ার হিসেবে নিবেন কোনটা, এটা নিজের থেকে আপনারা ডিসিশন নেওয়ার চেষ্টা করেন। ডিসিশন নিতে গেলে যদি আপনি আমরা একটা সিরিজ ভিডিও এখন বের করব, আমি ফার্স্ট পর্বে আজকে আমরা বলবো যে যদি গ্রাফিক ডিজাইনকে ক্যারিয়ার হিসেবে নিতে চান, কী কী যুক্তিতে আসলে ক্যারিয়ার হিসেবে গ্রাফিক ডিজাইনকে চয়েস করতে পারেন, সেই বিষয়গুলো আমার কিছু যুক্তি আমি আপনাদেরকে অভিজ্ঞতার সাথে শেয়ার করি যে যদি এই যুক্তিগুলো আপনার সাথে মিলে তাহলে আপনি গ্রাফিক ডিজাইনটাকেই ফ্রিল্যান্সিংয়ের জন্য ক্যারিয়ার হিসেবে বাছাই করতে পারেন। যদি আপনি ইংরেজিতে কম জানেন তাহলে আপনি গ্রাফিক ডিজাইনের যদি ইংরেজিতে আপনি কম জানেন তাহলে এসইওতে আপনার আসার দরকার নেই, কারণ এসইওতে আপনি ইংলিশ না জানলে খুব ভালো কিছু করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি গ্রাফিক্স ডিজাইনটাকে আপনি চয়েস করতে পারেন, সেটা সে যদি আপনার অবস্থাটা আপনি বুঝে ওইভাবে সিদ্ধান্ত নেন। এসইওতে আরেকটা জিনিস মনে রাখবেন সবসময় যে এসইওতে অনেক বেশি লেখালেখি বিষয়টা অবশ্যই অনেক বেশি জরুরি একটা কাজ। সো যদি আপনি মনে করেন যে লেখালেখি বিষয়টাকে আপনি খুব বেশি পছন্দ করেন না বা আপনি ফেসবুকে কখনো একটা স্ট্যাটাস দেওয়াটাও পছন্দ করেন না, তাহলে ওই টাইপের ব্যক্তি যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি এসইওতে আপনি না আসাটাই আমি সাজেস্ট করবো। সেক্ষেত্রে আপনি গ্রাফিক ডিজাইনটাকেই আপনি বাছাই করে নিতে পারেন। যদি বলেন যে আরেকটা বিষয় আপনি মাথায় রাখেন যে এসইওর কোনো প্রজেক্ট আপনি কখনো একদিন দুই দিনে সম্পন্ন করা যাবে না, এটা শেষ করতে আপনার 1 মাস বা 1.5 মাস বা 3 মাস 4 মাস এরকমভাবে একটা প্রজেক্ট কমপ্লিট করতে হয়। তেমনি করে ওয়েব ডিজাইনও যদি আপনি বাছাই করছেন সেটাও কিন্তু এক একটা ওয়েব ডিজাইন করতে আপনার মিনিমাম 1 মাসের মতো লাগে। সেক্ষেত্রে আপনি গ্রাফিক ডিজাইন যদি বলেন সেখানে আপনি প্রতিদিনই একটা করে লোগো ডিজাইন বা 7 দিন সর্বোচ্চ, হয়তো 7 দিন বা 10 দিন লাগতে পারে আপনার, 7 দিন বা 10 দিন লাগতে পারে আপনার ওয়েব টেমপ্লেট যদি গ্রাফিক্স টেমপ্লেট তৈরি করেন সেখানে 7 দিন বা 10 দিন লাগতে পারে। সো যদি আপনি চান যে খুব দ্রুত সময়ে কোনো রেজাল্টের কোনো কাজ চান, সেই রেজাল্টগুলো কাজগুলো চাইলে তাহলে গ্রাফিক ডিজাইনটা আপনার জন্য ভালো একটা চয়েস হতে পারে। যদি আপনি এসইওকে বাছাই করেন তাহলে আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আপনাকে সব সময় আপনাকে বিভিন্ন ব্লগ বা বিভিন্ন কিছু শিখার মধ্যে আপনাকে থাকতে হবে, সবসময় পড়া স্টাডির মধ্যে থাকতে হবে। তো ওইটা যদি অভ্যাস না থাকে, শুধু আপনি চিন্তা করেন যে কোর্সে যেটুকু শেখাবে এইটুকুর পরে আপনি আর স্টাডি করতে চাইতেছেন না, সেই টাইপের ব্যক্তি হলে আপনি এসইওতে আসারই দরকার নেই, কারণ আপনি খুব ভালো কিছু করতে পারবেন না। আপনি যদি ওয়েব ডেভেলপার হন তাহলে তাকেও আপনাকে রেগুলার কোডিং আপনাকে স্টাডি করতে হয়, কারণ প্রচুর কোডিং প্রতিদিন আপডেট আসতে সেগুলি করতে হয়। সেই ক্ষেত্রে আপনি যদি এগুলি করতে আপনি না পারেন সেক্ষেত্রে আপনি গ্রাফিক্সটাকে চয়েস করতে পারেন, কারণ গ্রাফিক্সে আপনাকে স্টাডি প্রচুর করার প্রয়োজন হয় না, কিন্তু প্রচুর ডিজাইন দেখতে হয়। আর ডিজাইন দেখাটা খুব বেশি বোরিং না, এটা সবাই খুব বেশি সুন্দর সুন্দর ডিজাইন দেখতে সবাই খুব পছন্দ করে। সো এই কাজটা এই যদি পড়ালেখা করাটাকে ঝামেলাযুক্ত মনে করেন, তাহলে আপনি এসইওতে না এসে গ্রাফিক্সে আপনি পছন্দ করতে পারেন ক্যারিয়ার হিসেবে। আরেকটা হচ্ছে যে আপনি এসইওতে মনে রাখবেন বা ওয়েব ডিজাইনে মনে রাখবেন, এটা কিন্তু একজনের কাজের ফল হিসেবে কোনো কিছু রেজাল্ট না, এটা হচ্ছে একটা গ্রুপের রেজাল্ট হচ্ছে বের করতে হয়। সো এসইও যখন করবেন অবশ্যই এখানে একটা গ্রুপ নিয়ে কাজ করতে হয়, বা যদি আপনি ওয়েব ডিজাইন করেন সেখানে আপনার একটা গ্রুপ নিয়ে কাজ করতে হয়, একার কাজ করাটা খুব টাফ। সেক্ষেত্রে গ্রাফিক ডিজাইনটা একারই কাজ করার বিষয়। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে কোনো গ্রুপ নিয়ে কোনো কাজ করবেন না, এইসব জবকে যাবেন না, নিজেই একাই কাজ করবেন, সেক্ষেত্রে আপনি গ্রাফিক্সটাই ক্যারিয়ার হিসেবে বাছাই করতে পারেন। যদি আপনাকে কোডিংয়ে আতঙ্ক থাকে তাহলে ওয়েব ডিজাইন তো অবশ্যই আপনি সিলেক্ট নিজে করবেনই না। আর আরেকটা বলতে যে গ্রাফিক ডিজাইন যদি আপনি সিলেক্ট করেন সেখানে ক্যারিয়ারটাও আপনার চিন্তা করা দরকার যে কোন কোন জায়গাতে আসলে গ্রাফিক ডিজাইনের কাজে লাগে, সেটা এসইও বলেন, ভিডিও এডিটিং বলেন, অ্যানিমেশন বলেন কিংবা ওয়েব ডিজাইন বলেন, প্রতিটা সেক্টরেই একজন করে গ্রাফিক ডিজাইনার লাগে। তার মানে এটাকে যদি আপনি এবার চিন্তা করেন যে লোকালি এইসব যেসব প্রতিষ্ঠান, এইসব প্রতিষ্ঠান মাস্ট গ্রাফিক ডিজাইনদের চাকরির ব্যবস্থা হয়, অথবা যদি ইন্টারন্যাশনালি বলেন এইসব যত জায়গায় এইসব প্রজেক্টগুলো আছে প্রত্যেকটা জায়গাতেই গ্রাফিক ডিজাইনারদের প্রয়োজন হয়। সেই জন্য গ্রাফিক ডিজাইনারদের কাজগুলো অনেক বেশি থাকে, এরা সবাই হায়ার করার জন্য সুযোগ থাকে।